তিনশো পঞ্চাশ দিনের বেতনে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাকরির খবর। কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে তিনজন লোক কর্মী নিয়োগ দেওয়া হবে, যাদের বেতন তিনশো পঞ্চাশ দিনের। আর এই চাকরির জন্য কে কে আবেদন করতে পারবেন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা এবং দেশ থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং ফলো দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে তিনজন কল্যাণ সহকারী নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে কি কি উল্লেখ করা হয়েছে তার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। কুয়েতে বসবাসরত যে কোনো বাংলাদেশি নাগরিক এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি পাস। দ্বিতীয়ত হলো বাংলা, আরবি এবং ইংরেজি ভাষা কথা বলা, শোনা, লেখা ও পড়ার জন্য স্বাবলম্বী দক্ষতা থাকতে হবে। এরপর হলো কম্পিউটার, তার বেসিক নলেজগুলো থাকতে হবে, M S Word, Excel, PowerPoint এগুলো অবশ্যই সে জানতে হবে। মুসলিম শরিয়া আইন এবং কুয়েতের শ্রম আইন বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। অন্য কোনো কূটনৈতিক মিশনে বা সরকারি দপ্তরে প্রতিনিধি মন্দুব হিসেবে দুই বছর বা ততোধিক কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সের সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। আবেদনকারীদের একটি সাদা কাগজে আবেদন করতে হবে এবং নিম্নলিখিত নথিপত্র সহ আবেদন জমা দিতে হবে। সাম্প্রতিক জীবন বৃত্তান্ত বা বায়োডাটা, দুই কপি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি, পাসপোর্টের ফটোকপি, কুয়েতের সিভিল আইডি বা আকামার ফটোকপি, শিক্ষাগত সনদের ফটোকপি, আরবি ভাষার দক্ষতা সনদের ফটোকপি, কম্পিউটার দক্ষতার সনদের photocopy, M S Word, PowerPoint, Excel, চাকরির অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে। মাসিক বেতন হলো সর্বসাকুল্যে তিনশো পঞ্চাশ কুয়েতি দিনার। প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদনপত্র এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বাংলাদেশ দূতাবাসের দোতলায় প্রধান ব্লক, ব্লক সেভেন, স্টেট ষোলো, ভিলে একানব্বই ও তিরানব্বই, মেসিলা, কুয়েত এই ঠিকানায় হাতে হাতে ডাকযোগে অথবা ইমেল করতে পারেন। এই পদ সম্পর্কে আরও যে কোনো প্রশ্নের জন্য অনুগ্রহ করে টেলিফোনে যোগাযোগ করতে পারেন। Telephone number plus nine six five double six five one six four zero four. যারা কুয়েতের মধ্যে বর্তমানে আছেন তাদের যদি এই চাকরির যোগ্যতা থাকে অবশ্যই আপনারা কুয়েতের যে বাংলাদেশ এম্বাসি আছে সেখানে যোগাযোগ করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। কারণ কুয়েত বাংলাদেশ দূতাবাস তিনজন লোক নিয়োগ নেবে, অবশ্যই এটা ভালো কিছু এবং স্যালারিও ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।